আপনার মুর্শিদাবাদে একটা জলঙ্গিতে একটা বিমল দাসের বেটা বেরিয়েছে। মুসলমান, আমরা পাগড়ি পাই তো আমাদের বাপ মা দেখে, তো ও মাদ্রাসা দেখেনি, ওর বাপও দেখেনি, ওর দাদাও দেখেনি, ওর দাদিও দেখেনি, ওর 14 গোষ্ঠী মাদ্রাসা দেখেনি, আর কিয়ামত পর্যন্ত মাদ্রাসা দেখবেও না। তো মুসলমান, ওর 14 গোষ্ঠী মাদ্রাসা দেখেনি, তো এই হিন্দু ছিল, মূর্তি পূজা করত, আল্লাহ হেদায়াত দিয়েছে, তো মুসলমান হলো। তো মুসলমান হবার পরে এমন মুনাফিক হয়েছে যে মুশরিক যাবে 6 নাম্বার জাহান্নামে, আর মুনাফিক যাবে 7 নাম্বার জাহান্নামে। মানে এ বেটা মূর্তি পূজা করতো, হিন্দু ছিল, 6 নাম্বার জাহান্নামে যেত, এই ওয়াহাবি হয়ে 7 নাম্বার জাহান্নামে যাবে। মানে হিন্দুর চাইতে ডেঞ্জার জাহান্নামে যাবে, এই জন্য ওয়াহাবি হয়েছে। এই বেটা বলছে আল্লাহর নবী ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া ফরজ নামাজের পরে দোয়া তো করেছেন, তবে হাত তুলে দোয়া করেননি, বলে নাউজুবিল্লাহ। মুসলমান বলছে একটা কথা মনে রাখবেন, ফরজ নামাজের পরে সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করাকে যদি কোনো ওয়াহাবি বেদাতের ফতোয়া দেয়, তো জেনে নেবেন এ কোনোদিন সহি মুসলমান হতে পারে না। নিঃসন্দেহে ইহুদি খ্রিস্টানদের তাকে হাওয়া লেগেছে। কারণ ফরজ নামাজের পরে একসঙ্গে সবাই মিলে সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করা, এটা হলো আমার নবীর সুন্নাত। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো মুসলমান, দলিলে কবর দেওয়া যেত, সময় যেহেতু কম, তো আমি তার বাপের কিতাব থেকে কয়েকটা হাওয়ালা দিচ্ছি। আহলে হাদিসের সবচাইতে বড় বাপ, যার নাম হলো নাজির হুসেন দাহলভী, নিজের কিতাব ফাতাওয়া নাজিরিয়া প্রথম খণ্ড 566 নম্বর পৃষ্ঠার মধ্যে বলছেন, ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা জায়েজ এবং মুস্তাহাব। জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ,
মুসলমান, আহলে হাদিসদের গুরু সানাউল্লাহ অমৃতসরি নিজের কিতাব ফাতাওয়া সানাইয়া 500 পৃষ্ঠা প্রথম খণ্ডে বলছেন, ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা জায়েজ। লা মাযহাবিদের গুরু আব্দুর রহমান মুবারকপুরি নিজের কিতাব তোহফাতুল আহওয়াজের মধ্যে 4টি হাদিস উল্লেখ করার পরে বলছেন, আহলে হাদিসের মধ্যে অনেকগুলো আলিম ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করাকে জায়েজ বলেছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এ মুসলমান, আহলে হাদিসদের বড় বাপ নাসিরউদ্দিন আলবানী নিজের কিতাব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ বাংলাদেশ থেকে বাংলা করা হয়েছে, মিনা বুক হাউসের ছাপ, সেই কিতাবের 276 নম্বর পৃষ্ঠার মধ্যে আহলে হাদিসের আব্বা বলছেন, ফরজ নামাজের পরে সবাই মিলে একসঙ্গে সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করা জায়েজ আছে। বলেন সুবহানাল্লাহ। তো তোমরা বলছো ফরজ নামাজ বা দোয়া করলে পিতা জাহান্নামে যাবে, তো তোমার বাপ বলছে জায়েজ, তো তোমার ফতোয়া অনুযায়ী তোমার বাপ জাহান্নামে কাজ করেছে, তোমার বাপ জাহান্নামী, আর ইমাম মানার কারণে পুরো আহলে হাদিস গোষ্ঠীটাই জাহান্নামী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো আমরা যখন বলি যে জাহান্নামী দল আহলে হাদিস, তোমার চুলকানি কেন হয়? তো বোঝা গেল মুসলমান, ফরজ নামাজ বাদ দোয়া করা যায়। যদি বলে দোয়া করা নাই, ফরজ নামাজ বাদ চলবে না, আমি চ্যালেঞ্জ করতে চাই, যদি মায়ের দুধ পান করে থাকো তো একদিন বেরেলদের সঙ্গে বসে যাও, খোদার কসম খেয়ে বলি, ফরজ নামাজ পর হোক, জানাজার পরে হোক, চল্লিশাতে হোক, চাহারুমে হোক, মিলাদে হোক, ফাতিহাতে হোক, তোমাকে আমি এমন দলিল দেখাবো, তোমার 14 গোষ্ঠী পর্যন্ত যেই বাচ্চা জন্ম নেবে, আগে জন্ম নেওয়ার পরে সুন্নিদের পক্ষে হয়ে দোয়া করবে, তারপরে তোমাকে আব্বা বলে ডাকবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান, এরা হচ্ছে জাহিল, এদের কাছ থেকে ঈমান বাঁচাবেন।
মাশাআল্লাহ, বেশক।